আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুশমনের দুশমনি থেকে মুক্তি লাভের জন্য, শত্রুর খারাপি থেকে মুক্তির জন্য আজ আল্লাহর একটি নামের দুইটি কার্যকর wazifa আলোচনা করব। নাম্বার এক, অনেক সময় কোনো কারণ ছাড়া একজন মানুষ অন্য একজন ভদ্রলোকের শত্রু হয়ে যায় এবং মানুষের এই শত্রুতা, হিংসা, বিদ্বেষ মানুষকে অন্ধ করে দেয়, মানুষকে বয়রা করে দেয়, যার কারণে সে কোনো কিছু বুঝতে পারে না, অর্থাৎ সে চিন্তা শক্তি হারিয়ে ফেলে, বুঝ শক্তি হারিয়ে ফেলে, ব্রেন কাজ করে না। এই কারণে সে অযথা মানুষকে কষ্ট দেয় এবং অনেক সময় মানুষের জীবন নাশ করার ইচ্ছা করে। এরকম জালেম ব্যক্তি থেকে মুক্তির জন্য এই আমল দুটি অনেক কার্যকারী। আমল দুটি কিভাবে করবেন? নাম্বার এক, যিনি মাজলুম, যার কোনো অপরাধ নেই, সে নিজে এই আমলটি করবেন। তিন দিন লাগাতার তিনটি রোজা রাখবেন। চতুর্থ দিন সাত হাজার বার ইয়া খাফিদু ইয়া খাফিদু আল্লাহর এই নামটি পড়ুন। ইনশাআল্লাহ এরকম ভয়ানক দুশমন থেকে আপনার জানমাল নিরাপদে থাকবে এবং দুশমন ব্যর্থ হবে, দুশমনি ছেড়ে দিবে। দুই নাম্বার wazifa, যদি কোনো ব্যক্তির শত্রু কোনো কারণ ছাড়াই তাকে কষ্ট দেয়, প্রত্যেক দিন নতুন নতুন ষড়যন্ত্র তৈরি করে তাকে কষ্ট দেয় এবং তাকে পেরেশানিতে পতিত করে, শত্রুর এমন শত্রুতামির কারণে ভদ্রলোকের বসবাস করা অনেক কঠিন হয়ে যায় এবং প্রত্যেক দিন নতুন নতুন ফিতনা তৈরি করে, প্রত্যেক দিন নতুন নতুন অপবাদ দেয়, মিথ্যা তহমত আরোপ করে। এমন দুশমনের দুশমনি এবং তাদের খারাপি থেকে নিরাপদে থাকার জন্য ফজরের নামাজের পর অজু অবস্থায় কেবলার দিকে মুখ করে বসে আল্লাহর এই নামটি পড়ুন। কিভাবে পড়বেন? সর্বপ্রথম এগারো বার দুরূদ ইব্রাহিম পড়ুন, অতঃপর পাঁচ শতবার ইয়া খাফিদু ইয়া খাফিদু আল্লাহর এই নামটি পড়ুন। শেষে আবার এগারো বার দুরূদ ইব্রাহিম পড়ুন। ইনশাআল্লাহ আল্লাহর এই নামটি পড়ার বরকতে যে পড়বে সে আল্লাহর রহমতের ছায়ায় চলে আসবে এবং শত্রুর সকল খারাপি থেকে নিরাপদ হয়ে যাবে এবং শত্রু প্রতি কদমে কদমে ব্যর্থ হবে এবং অপদস্থ হবে, লাঞ্ছিত হবে। যতদিন পর্যন্ত শত্রু তার শত্রুতামি ছেড়ে না দেবে ততদিন পর্যন্ত এভাবে আমলটি করতে থাকুন। ইনশাআল্লাহ শত্রু থেকে নিরাপদে থাকবেন, আপনার কোনো ক্ষতি করতে পারবে না।